থেকে পাঁচবার এমপি করার সৌভাগ্য দিয়েছে আল্লাহর পরে মোহাম্মদ শাহজাহান, আমার সবচেয়ে কাছের লোক, যিনি আমাকে রাজনৈতিক অন্ধকার থেকে সুপথে এনেছে। আমি খেলাধুলার জগতে চলে গিয়েছিলাম। সেদিন কাকরাইল মোড় থেকে যিনি আমাকে এই সেনবাগ থেকে পাঁচবার এমপি করার সৌভাগ্য দিয়েছে আল্লাহর পরে মোহাম্মদ শাহজাহান। রাজনৈতিক মত পার্থক্য পথ নিয়ে থাকতে পারে, খালেদা জিয়া, তারেক জিয়া, শহীদ জিয়াকে নিয়ে কোন মতবিরোধ আমাদের মাঝে না। তাই সুবর্ণচর, মাইজদি সদর, নোয়াখালী পৌরসভা, আপনাদেরকে এই মাগরিবের নামাজের আগে কথা দিয়ে দিতে চাই।